মাছের পেটিগুলোও কিন্তু বেশ সুন্দর রয়েছে। হ্যাঁ, এই যে যেটা পেটি, এটা তো দাগা দেখালাম, এটা ভেঙে ভেঙে যাচ্ছে, কারণ ভীষণ সুন্দর একটা মাছ, এটা তো হবেই স্বাভাবিক এরকম ইলিশ মাছ। কার কার পছন্দ অবশ্যই কিন্তু একটা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, যে ইলিশ মাছ কারা কারা খেতে পছন্দ করেন ইলিশ মাছ, অবশ্যই একটা করে কমেন্ট করবেন যে কারা খেতে পছন্দ করেন। সুন্দর ইলিশ মাছটা, মানে অর্থাৎ যেটা দেখালাম আমি আপনাদেরকে, সো ইলিশ মাছের পিসটা কিন্তু আমার হাতে চলে এসছে, দেখাতে পারছি কতটা বড়। এটা ইলিশ পোস্ত, এর মধ্যে পুরোটা পোস্ত রয়েছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি কিন্তু আজ Surajit আপনাদের সাথে অল টিপ Surajit এর পেজ থেকে এখন ভিডিওটি দেখছেন আপনারা। সো ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা কি, সেটা বলতে পারবেন আপনারা? সেটা হচ্ছে ইলিশ মাছ, এবং ইলিশ মাছ কীভাবে প্যাকিং হয়ে আসে সেটা কিন্তু আজকে আপনাদের দেখাচ্ছি আমি, যে ইলিশ মাছ এই প্লাস্টিকটার মধ্যে কীভাবে ভরা থাকে। দেখতে পাচ্ছেন প্লাস্টিকটা কত সুন্দরভাবে কিন্তু প্যাকিং করা রয়েছে, তারপরে কিন্তু ইলিশ মাছটি আসে এবং ইলিশ মাছটা অনেকটা বড়ই আমরা নিয়েছিলাম এবং দেখতে পাচ্ছেন কতটা বড় আর কীভাবে প্যাকিং হয়ে থাকে, এভাবে কিন্তু প্যাকিং হয়ে আসে। আরও সুন্দরভাবে ছিল, সেটা কিন্তু ভিডিওগ্রাফি নিতে পারিনি, কারণ অনেক ভোরবেলা মাছটি আমাদের বাড়িতে দিয়ে গেছে। ঠিক আছে, প্রায় এক হাতের কাছাকাছি বলা যেতে পারে মাছটির মানে হাইট, আর এতটাই বড় ওয়েট এতটাই, এবং এটা খেতে তাহলে কতটা সুন্দর হবে, ঠিক আছে, বুঝতেই পারছেন। তো অল টোটালটাই দেখাবো, সবটাই দেখাবো, দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে এবং সবটাই কিন্তু দেখাবো। যারা এখন ভিডিওটা প্লে করেছো বা করছেন, আপনারা দেখছেন, তারা কারা কারা ইলিশ মাছ প্রিয় তাদের, তারা কিন্তু একটা কমেন্ট করে আমাকে বলে যাবেন যে কারা কারা ইলিশ মাছ কিন্তু প্রিয় এবং কাদের ইলিশ মাছ খেতে ভীষণ ভালো লাগে, তারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না আমাকে একটুও। এবং ইলিশ মাছটি একদম ফ্রেশ, এবং যদি মাপা হয় এক বিদ্যা দু বিদ্যা কাছাকাছি, অর্থাৎ একটা এক হাতের কাছাকাছি কিন্তু মাছটা ছিল, এবং খেতে কিন্তু অসাধারণ হবে সেটা দেখেই বোঝা যাচ্ছে যে খেতে কতটা অসাধারণ হতে পারে। তো বন্ধুরা দেখুন ভিডিওটা পুরো কন্টিনিউ থাকুন সঙ্গে। মাছটি এখন যে অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু নুন হলুদ মাখানো, এবং পিসগুলো দেখাই একবার, বেশ বড় বড় কিন্তু পিসগুলো হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগবে, তার জন্য কিন্তু আমি ওয়েট করে রয়েছি এবং আপনাদেরকেও দেখানোর জন্য ওয়েট করে রয়েছি যে খেতে কতটা সুন্দর হয়েছে, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি কিন্তু একদম উত্তেজিত এবং এক্সাইটেড বলতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু ভাজা হচ্ছে, এবং হ্যাঁ একটা কথা বলে রাখি, আপনারাও জানবেন ইলিশ মাছ কিন্তু বেশি ভাজতে নেই, অর্থাৎ যত কাঁচা কাঁচা টাইপের থাকবে ইলিশ মাছ তত কিন্তু এর টেস্ট বাড়বে। দেখতে পাচ্ছেন এই কিন্তু ভাজা বেশি করা যাবে না, কারণ ইলিশ মাছ যদি কম ভাজা হয় তাতেই কিন্তু বেশি সুস্বাদু খেতে হয় এবং আরও খেতে বেশ ভালো হয়ে থাকে, কারণ এই জন্যই কিন্তু ভাজাটা একটু কম করে করা হচ্ছে।
अच्छा।
এরপর কিন্তু যেটা তরকারি ছিল অ্যাকচুয়ালি পোস্ত আর সর্ষে বাটা যেটা ছিল অ্যাকচুয়ালি, সেটা কিন্তু রেডি। এবং তার মানে অর্থাৎ যে গ্রেভি গ্রেভি ভাবটা রয়েছে তরকারির, তার মধ্যে কিন্তু মাছ ভাজাগুলো দিয়ে দেওয়া হচ্ছিল। ঠিক আছে, রান্নার সম্বন্ধে আমার কিন্তু অত আইডিয়া নেই, যেটা আমি জানছি সেটাই বলছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন, অবশ্যই কিন্তু আমাকে একটু শুধরে দেবেন এবং কমেন্ট করে দেবেন একটা। রান্না সম্বন্ধে আমার কিছু জানা নেই, তো আমি যেটুকুনি জানি এটা পোস্ত বাটা আর সর্ষে বাটা দিয়ে কিন্তু এই গ্রেভিটা তৈরি হয়েছে। তো তার মধ্যে কিন্তু ভাজা মাছগুলোকে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে এবং তারপর কিন্তু একটু নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে এবং তারপর কিন্তু রেডি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আর একটু বেশ তরকারিটা যদি ফোটে ভালো হবে। দেখুন বলতে বলতে কিন্তু তরকারিটা রেডিও হয়ে গেছে এবং যা ফুটছে এবং গ্রেভিটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে এবং কিন্তু আর একটু পরেই কিন্তু রেডি হয়ে যাবে তরকারিটা। আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। হ্যাঁ, মাছের পিসগুলোও বেশ বড় বড় হয়েছে কিন্তু। এবার জাস্ট খাওয়ার জন্য কিন্তু রেডি হব আমি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দেখুন এইবার কিন্তু পুরো তরকারিটা একদম রেডি এবং রেডি হওয়ার মুহূর্তে কেমন লাগছে দেখতে একবার কিন্তু অবশ্যই আমাকে কিন্তু বলতে ভুলবেন না, আপনারা জানাতে ভুলবেন না যে কেমন লাগছে দেখতে। একটা কিন্তু আলাদাই লেভেলের লাগছে, তাহলে কিন্তু খেতে কতটা সুন্দর লাগবে সেটার জন্য অপেক্ষায় আছি আমি জাস্ট। মাছের পেটিগুলোও কিন্তু বেশ সুন্দর রয়েছে। হ্যাঁ, এই যে যেটা পেটি, আর এটা তো দাগা দেখালাম, এটা ভেঙে ভেঙে যাচ্ছে কারণ ভীষণ সুন্দর একটা মাছ, এটা তো হবেই স্বাভাবিক এরকম ইলিশ মাছ। কার কার পছন্দ অবশ্যই কিন্তু একটা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু যে ইলিশ মাছ কারা কারা খেতে পছন্দ করেন ইলিশ মাছ, অবশ্যই একটা করে কমেন্ট করবেন যে কারা খেতে পছন্দ করেন।
ওকে।
সুন্দর ইলিশ মাছটা মানে অর্থাৎ যেটা দেখালাম আমি আপনাদেরকে, সো ইলিশ মাছের পিসটা কিন্তু আমার হাতে চলে এসছে, দেখাতে পারছি কতটা বড়। এটা ইলিশ পোস্ত, এর মধ্যে পুরোটা পোস্ত রয়েছে, ইলিশ পোস্ত মানে দেখাতে পাচ্ছি। হ্যাঁ, সাইজটা সর্ষে পোস্ত মিক্সড আছে এর মধ্যে, ঠিক আছে। এবার এটা আমি খেয়ে একবার দেখি, মেখে একবার টেস্ট করে দেখবো কেমন হয়েছে খেতে। একটু মাছ নিয়ে নেবো, কারণ ইলিশ মাছ আমার ভীষণ ভালোও লাগে খেতে, খাইও ভালো লাগে ইলিশ মাছ। টেস্ট করে একবার দেখবো যে কীরকম হয়েছে। অসাধারণ হয়েছে কিন্তু খেতে, কারণ মাছটা প্রচণ্ড বড় ছিল, অন্তত প্রায় আমি দেখালাম আপনাদেরকে এক হাত, মানে আমাদের হাতের যতটা হাইট তো প্রায় ততটাই বলতে গেলে মাছটার হাইট ছিল, প্রায় 2 কেজি ওজন তো ছিলই কাছাকাছি। এই জন্য স্বাদটা একটু বেশি এবং এর তেল সব কিছু কিন্তু বেশি। হ্যাঁ, এবং পিসটা আরও বড়, আরও বড় বড় পিসও রয়েছে কিন্তু। এই জন্য সুন্দর লাগছে খেতে কিন্তু মাছটা। ঠিক আছে, ইলিশ মাছ আমার এমনি পছন্দ হয়, আমি খাই ইলিশ মাছ, খুব ভালো লাগে। তো চলো বাই, আবার নেক্সট কোনো ভিডিও দেখা করছি, চলো বাই।